নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেছি সম্পূর্ণ অন্য ধরনের কাঁচা আমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। অবশ্যই কিন্তু এই রেসিপিটি একদমই চিনি ছাড়া। আর এই রেসিপিটির আমি নাম দিয়েছি ঝুড়ো আমের আচার। প্রথমেই বন্ধুরা, এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে জলে ধুয়ে নেবার পরে আমের বোটাটাকে কেটে নিচ্ছি। আর তারপরে বন্ধুরা, একটা পিলার দিয়ে আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে বটিও ব্যবহার করতে পারেন, কিন্তু বন্ধুরা আমের খোসাটা ভালোভাবে ছাড়াতে হবে। এই রকম অল্প অল্প খোসা থাকলে কিন্তু একদমই চলবে না। দেখুন বন্ধুরা, তিনটে আমের খোসাই কিন্তু আমি পরিষ্কারভাবে ছাড়িয়ে নিয়েছি, একটুও খোসা কিন্তু আমের গায়ে লেগে থাকছে না। এরপরে আমি আমগুলোকে কেটে নেব। আর আমটাকে কিভাবে কাটবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি দিয়ে অল্প অল্প করে আমের গায়ে এরকমভাবে কাট লাগিয়ে নিচ্ছি। আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক সেইভাবে কেটে দেখবেন। এই আচারটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর তারপরে ছুরি দিয়ে এই রকম লম্বা লম্বিভাবে কেটে নিলেই কিন্তু ছোট ছোট আমের টুকরোগুলো বেরিয়ে চলে আসবে। আমি আরও একবার এই আমটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এই রকম ছোট ছোট আলু ভাজার মতো আমটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, সমস্ত আমগুলোই কিন্তু এইভাবে ছোট ছোট আলু ভাজার মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই আমগুলোই কিন্তু আর জলে ধোয়ার একদমই প্রয়োজন নেই। আর এই তিনটে আঁটিটাকে কিন্তু আর কোনো কাজে লাগবে না, তাই এগুলোকে আমি ফেলে দিচ্ছি। চলে যাচ্ছি রান্নার দিকে। একটা শুকনো কড়াইতে আমি ভাজা মশলা বানিয়ে নিয়েছি। প্রথমেই কড়াই গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে, হাফ টেবিল স্পুন মতো গোটা মৌরি আর হাফ টেবিল স্পুন মতো পাঁচ ফোড়ন অ্যাড করে দিচ্ছি।
এই সমস্ত কিছুকে দিয়ে মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। খেয়াল রাখবেন বন্ধুরা, মশলাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। আর ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে রাখছি। এই মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সিতে দিয়ে একটা মশলার ডাস্ট আমি বানিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইতে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার একদমই করব না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আমগুলোকে। এই আচারটা কিন্তু আমি একদমই বিনা তেলে রান্না করে দেখাবো, দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। আমটাকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এই আমটা নাড়াচাড়া করতে করতে কিন্তু বেশ নরম হয়ে আসবে। এই রেসিপিটি কিন্তু আমি একদমই তেল ছাড়া আর চিনি ছাড়া করে দেখাবো। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেবার পরে এতে ওয়ান ফোর টেবিল স্পুন মতো নুন আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। নুন দিলে আমটা কিন্তু বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসে। নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবার পরে ঢাকাটা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পরে বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু বেশ নরম হয়ে এসেছে। কড়াইয়ের তলায় কিন্তু খুব বেশি লাগেনি, যেহেতু তেল নেই একটু একটু তো লাগবেই। তবে বন্ধুরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। আর আমি খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমটা বেশ নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে বাতাসা। এখানে আমি কিন্তু গুড়ের বাতাসা ব্যবহার করেছি। বাতাসাটাকে দেবার পরে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধুরা এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করছি। বাতাসাগুলোকে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দু থেকে তিন মিনিট বন্ধুরা নাড়াচাড়া করার পরে দেখুন বাতাসাগুলো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বন্ধুরা চার থেকে পাঁচ মিনিটের জন্য ফ্লেমটাকে লোতে করে ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সমস্ত বাতাসাগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর কালারটা কতটা সুন্দর এসেছে, আর আমগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে খুব ভালো মতো আবারও নাড়াচাড়া করে নেব, যাতে বেশ ড্রাই হয়ে আসে।
একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন বন্ধুরা অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, হাফ টেবিল স্পুন মতো ভাজা মশলা প্রথমে দিয়ে দেব, আর তারপরে একটু নাড়াচাড়া করে নেবার পরে আবারও হাফ টেবিল স্পুন ভাজা মশলা এতে অ্যাড করে দিচ্ছি। তেল ছাড়া চিনি ছাড়া আমের আচার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই আচারটাকে ঠান্ডা করে আপনারা কোনো ভিনিগার মিশিয়ে একটা কাঁচের বয়ামে রেখে দিতে পারেন, সারা বছর ভালো থাকবে। আপনারাও ঠিক এইভাবে কাঁচা আমের আচার বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। টাটা।